সেই তালিকার মধ্যে আমি যদি দেখি প্রথম কাজ হলো আমাদের গর্ত ব্যবস্থাপনা আহ আমাদের অত্যন্ত ভাগ্যবান যে কোন গাড়ির ক্ষতিগ্রস্ত হয়নি তা মানে গর্ত ব্যবস্থাপনা কাজ ইতিমধ্যে চালু হয়েছে তারপর জন্মমৃত্যু নিবন্ধন জন্মমৃত্যু নিবন্ধন চালু আছে কিন্তু এটি আগে কাউন্সিলের মহত এখন প্রত্যেক বিয়ে হতে আহ অনুমোদন করতেন সেটা এখন আমরা প্রশাসনিক কর্মকর্তা দায়িত্ব দিয়েছি তারা এই কাজটা করবে চালু আছে নাগরিকত্ব সনদের ইস্যুটা এখন আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দিচ্ছি এটা মূল আইনে যে জন্ম মৃত্যু নিবন্ধন দায়িত্ব দিয়েছিল যে অফিসার দিন নিযুক্ত করার জন্য আইডি পাসওয়ার্ড দেওয়ার জন্য সেটা অনুযায়ী দেবে আর নাগরিকত্ব সমাজটা সরকারি আইনে একদম পরিষ্কার করে নেই কিন্তু আমি এখন যাচাই করে দিতেছি আইনে সিটি কর্পোরেশন যে আইন এবং অধ্যাদেশের এই বছর যে অধ্যাদেশটা হলো দুইটা নিয়ে দেখব যদি এটি মেয়র মহোদের দায়িত্ব থাকতেন যেটি এখন প্রশাসকের দায়িত্ব প্রশাসক দায়িত্ব পালন করলে আমি সরকারি কর্মকর্তাকে দায়িত্ব দিলে নাগরিকত্ব সনদ দেওয়ার জন্য অর্থাৎ

সফটওয়্যার গুলো তো কোনো সমস্যা নেই শুধু কম্পিউটার নিয়ে গেছে তিরিশটার কাছাকাছি রিকভার করছে কিন্তু এখনো সচল যাচাই করা হচ্ছে সচল হচ্ছে কিনা কাজ করছে কিন্তু আমাদের আজকের সকালবেলা যে সিদ্ধান্তটি হয়েছে এক দ্বিতীয় কথা হলো যেগুলো আয় সিটি কমিশন খরচও বাড়বে এই আয় যেগুলো আছে সেই আয়গুলো যাতে রাস্তা সাধারণ নাগরিকরা যাতে বুঝতে পারে যে এই কাজগুলো সেই জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা দুটো প্রচারণা চালাবো আপনাদের সহযোগিতা চাই প্রথম যে প্রচারণা যে সিটি কর্পোরেশন তার শশ কাজ শুরু করেছে আপনারা যে কোনো কাজ এখন পাবেন একটি দ্বিতীয় কথা হলো যেই মালামালগুলো সেটা তো রাজশাহী কোনো দলের কোনো ইয়ে না কোনো ব্যক্তি সম্পদ না এটি রাষ্ট্রের সম্পদ রাজশাহী সম্পদ সিটি কর্পোরেশন সম্পদ যদি এখনো কারো কাছে কোনো সম্পদ থেকে থাকে যাতে দ্রুততম সময় দিয়ে দেয় তাহলে তাদের বিরুদ্ধে আমরা ধন্যবাদ জানাবো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিব না যাতে এটি সম্পদটা সরকার আমরা কাজটা ফুল সুইংয়ে কাজটা শুরু করতে পারবো এটি একটা ইয়ে হবে আর দু একটা বিষয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সিদ্ধান্তগুলোতে আমরা মনে হচ্ছে দ্রুত কাজ করা দরকার তার মধ্যে আমরা পেয়েছি যেটি ইয়ে ইয়ে করেছি আমরা হয় ইয়ে করে মেরামতের জন্য দায়িত্ব দিতে হবে তখন তো একটা হিসাবের প্রশ্ন থাকবে তো এই জন্য আমরা একটা কমিটি কনফারেন্স ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য যেখানে আমাদের প্রধান প্রকৌশলী থাকবেন আমাদের সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলী গণপূর্ত বিভাগ থেকে দুজন থাকবে একজন হলো ইলেকট্রিক্যাল আর একজন সিভিলের তারপর হলো ইয়ার থাকবে ফায়ার সার্ভিসের লোকজন থাকবে এবং অন্যান্য যে আমাদের যেগুলো সিটি কাউন্সিল যাদেরকে কাজে থাকে তাদেরকে সম্পৃক্ত করে আমরা এই কমিটিটা গঠন করেছি যাদের বিরুদ্ধে এক সপ্তাহের মধ্যে তারা আমাদেরকে রিপোর্ট দিবে এবং কি পরিমাণ কি কি স্থাপনা করতে হয়েছে কি পরিমাণ পরিমাণ ক্ষতির অঙ্কে কত সম্ভব এবং এই কাজগুলো থেকে উত্তরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে এই তিনটা কন্ডিশন দিয়ে আমরা একটা কমিটি আজকে গঠন করে দিয়েছি এবং আজকে একটা অফিসারদের জারি হবে আরেকটি কমিটি গঠন হচ্ছে আমাদের এই যে ডে টু ডে কাজ চালু করার জন্য আমাদের জনবল লাগে এর মধ্যে আপনারা জানেন কিছু আছে স্থায়ী জনবল এবং কিছু আছে অস্থায়ী জনবল যেমন আমাদের সিটি কর্পোরেশনের স্থায়ী জনবল আছে হলো তিনশো তিপ্পান্ন জন তারা তো একবার কাজ করবে যদি কারোর বিরুদ্ধেও কোনো অন্য কোনো অভিযোগ থাকে এটা আমরা যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব আর অস্থায়ী জনবল আছে আমাদের হলো দু হাজার উনষাট জন যার আমাদের পুরুষ হলো উনিশশো এগারো জন আর মহিলা হলো সাতশো আটচল্লিশ জন তো এদের ক্ষেত্রে আমরা একটা আরেকটা কমিটি গঠন করছি সিটি কর্পোরেশন সচিবের নেতৃত্বে যাদের প্রয়োজন নাই যারা তর্কিত তাদেরকে আমরা রাখ না তাদেরকে রাখবো না এবং তর্কিত না কিন্তু পাওয়া যাচ্ছে না তাদেরকে যারা সিটি কর্পোরেশন কে নষ্ট করছে বা ভবিষ্যতে করতে পারে তাদেরকে আমরা রাখতে চাই না তবে প্রত্যেকটা জিনিসে একটা সুনির্দিষ্ট পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুসরণ করে আমরা তাদেরকে এখান থেকে বিদায় করে এবং ইতিমধ্যে আমরা এই সিটি কমিশন সভাপতি একটি করা হয়েছে জিডি করা হয়েছে এখন এটা হয়তো পুলিশ তদন্ত করবো সক্ষমতা অনুযায়ী পরবর্তীতে যদি আইনগত ব্যবস্থা গ্রহণ প্রয়োজন সেই অনুযায়ী আমরা কাজ করব আর পাশাপাশি যে কাউন্সিল কাজ করার জন্য আইনে আমাদের যে অধ্যাদেশটি যেটা এই উনিশ তারিখে হয়েছে অধ্যাদেশে একটা সুযোগ রূপ করে দেওয়া আছে যদি কমিটি মানে প্রশাসক যদি মনে করেন কোনো জনবল দিয়ে কমিটি গঠন করা প্রয়োজন তাহলে কমিটি গঠন করতে পারে কমিটি গঠন নিতে পারে যে কমিটির যারা সদস্য হবে তাদেরকে কাউন্সিলের সম্পর্কতা ক্ষমতা দেওয়া যাবে কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের প্রাথমিক যে সিদ্ধান্ত হয়েছে সেটি হলো যে আমরা চাই আপাতত কোনো বিতর্কে না যে কোনো জটিলতা তৈরি না করে আমরা কাজটা শুরু করতে চাই যেখানে গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা জানেন যে একটি রাষ্ট্রে যদি গণমাধ্যম যৌক্তিক আচরণ করে অবাব তথ্য প্রভাব নিশ্চিত করে তাহলে কিন্তু ওই দেশে কখনো কোনো অশান্তি এবং কোনো প্রকার দুর্নীতি এবং কোনো প্রকার অপ্রশাসন কায়েম হতে পারে না